জীবনে চলতে গিয়ে আমরা সবাই কোনো না কোনো পথ বেছে নেই। সাধারণত যারা আমাদের বড় অভিভাবক তারা আমাদের সেই পথ দেখিয়ে দেন, আবার যাদেরকে আমরা আদর্শ মানি তাদের দেখানো পথেও অনেকে চলি। কিন্তু কাজী নজরুল ইসলামের পথ ছিল সবার চেয়ে আলাদা। তার পথ ছিল একেবারেই তার নিজের, তিনি কারো কথা শোনেননি। নিজের ভিতরের বিবেক এবং সত্য দ্বারা অনুপ্রাণিত হয়ে নিজের পথ তিনি নিজেই তৈরি করেছিলেন। সেই পথটা কেমন ছিল সেটিই দেখানো হয়েছে আমার পথ প্রবন্ধে, যেটি আমাদের আজকের আলোচনার বিষয়। কাজী নজরুল ইসলামের জীবন কিন্তু অন্য সব কবি লেখকদের চেয়ে আলাদা ছিল, কারণ তিনি আগে থেকেই দরিদ্র ছিলেন এবং মাত্র আট বছর বয়সে বাবাকে হারানোর পর তার জীবনটা আরও কঠিন হয়ে পড়ে। সেই বয়সেই তাকে জীবন সংগ্রামে নামতে হয়, পরিবারের দায়িত্ব নিতে হয়। কিন্তু কোনো প্রতিকূলতাই তার প্রতিভাকে কিন্তু দমিয়ে রাখতে পারেননি। আবার কি দুর্ভাগ্য দেখো, মাত্র তেতাল্লিশ বছর বয়সেই তিনি এমন এক রোগে আক্রান্ত হন যে কথা বলার শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেন। তো এই সংক্ষিপ্ত সাহিত্য জীবনে তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করে গেছেন নানা দিক থেকে। গল্প, উপন্যাস, প্রবন্ধ, কবিতা আর গান তো আছেই। তো তার খুবই গুরুত্বপূর্ণ কিছু বই আছে, বইগুলোর নাম তোমাদের মনে রাখতে হবে, বিশেষ করে প্রবন্ধ গ্রন্থগুলোর নাম। আর তোমাদের পড়তে হচ্ছে যে প্রবন্ধটি আমার পথ, সেটি যুগবাণী গ্রন্থের অন্তর্ভুক্ত। তো আমাদের এই প্রবন্ধটা শুরু হয়েছে খুব ছোট এবং শক্তিশালী একটি বাক্য দিয়ে। দেখো, আমার কর্ণধার আমি। কর্ণধার মানে হচ্ছে নেতা বা যিনি পথ দেখান। তো কাজী নজরুল ইসলাম বলেছেন আমার নেতা আমি, অর্থাৎ তার কোনো নেতা নেই, তিনি নিজেই তার এই পথটা তৈরি করেছেন। এবং এই পথটা কিভাবে তৈরি হয়েছে পরের লাইনে দেখো, আমার পথ দেখাবে আমার সত্য। অর্থাৎ তার ভিতরে যে সত্য আছে, তার ভিতরে যে বিশ্বাসটা আছে, তার নিজের কাছে যেটি সঠিক মনে হয় সেইটাই তাকে তার ওই পথটা নির্মাণ করতে সাহায্য করেছে। আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে। যে পথ আমার সত্যের বিরোধী সে পথ ছাড়া আর কোনো পথই আমার বিপথ নয়। অর্থাৎ তিনি এই যে বলেছেন যে যে সত্য তাকে পথ দেখায়, সেই সত্যর প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি শুরু করছেন তার এই যাত্রাটা। এবং তিনি অনেক পথেই যেতে রাজি আছেন, কিন্তু যেটার সাথে তার সত্যের দ্বন্দ্ব আছে সেই পথ তিনি কখনোই মাড়াবেন না। অর্থাৎ তিনি সব পথে যেতেই রাজি আছেন, কিন্তু যে পথের সাথে তার সত্যের বিরোধিতা হয় সেই পথে তিনি কখনোই যাবেন না। রাজভয়, লোকভয় কোনো ভয়ই আমায় বিপথে নিয়ে যাবে না। অর্থাৎ রাজার যে ভয়, অর্থাৎ শাসকদের প্রতি যে ভয় এবং সমাজের প্রতি ভয়, কোনো কিছুই তাকে তার সত্য থেকে টলাতে পারবে না। কাজী নজরুল ইসলাম কিন্তু মানুষ হিসেবে অনেক সাহসী ছিলেন এবং তার যে রচনা, গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ সব কিছুতেই এই সাহসের প্রতিফলন আছে এবং যে কারণে তাকে আমরা বিদ্রোহী কবি বলে থাকি। তো এই যে সাহস, সেই সাহসটাই কিন্তু আমরা এই লাইনে দেখতে পাচ্ছি যে কোনো কিছুর ভয়ই তাকে তার যে পথ, সেই পথ থেকে সরাতে পারবে না। এখন আমরা কিছু লাইন বাদ দিয়ে দিয়ে যাই। প্রতিটা লাইনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যে লাইনগুলো মোটামুটি পড়লে একদম পুরো প্রবন্ধটা কভার হবে সেই লাইনগুলোই আমি আলোচনা করব। নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না, অর্থাৎ কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না। এই যে কাজী নজরুল ইসলামের সাহসটা, সেটা কোথা থেকে এসেছে? এখানেই তিনি সেটি বলে দিয়েছেন যে নিজেকে চিনতে হবে, নিজের ভিতরে জানতে হবে যে সত্যটা কি, বিবেককে প্রশ্ন করে জানতে হবে। আর সেটি যখন একবার কেউ করতে পারবে তখন আর কেউ তাকে ভয় দেখাতে পারবে না এবং সে কারো সামনে মাথা নত করবে না। এই যে কুর্নিশ করা, কুর্নিশ করা মানে তো কারোর সামনে মাথা নত করে তার আধিপত্য স্বীকার করে নেওয়া, যেটি কাজী নজরুল ইসলাম কখনোই করতে রাজি নন। এখন এতটুকু শুনে তাকে নিশ্চয়ই অনেকেই অহংকারী মনে করতে পারে, কারণ কারো সামনে মাথা নত করবে না, কারো কথা শুনবে না। তো সেটা যাতে না মনে করেন সেজন্য কাজী নজরুল ইসলাম নিজেই বলেছেন, এই যে নিজে চেনা, আপনার সত্যকে আপনার গুরু, পথ প্রদর্শক, কাণ্ডারি বলে জানা, এটা দম্ভ নয়, অহংকার নয়, এটা আত্মকে চেনার সহজ স্বীকারোক্তি। আর যদিও এটাকে কেউ ভুল করে অহংকার বলে মনে করেন, তবু এটা মন্দের ভালো, অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো। অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। অর্থাৎ তিনি এখানে পরিষ্কার করে বলে দিয়েছেন যে এটা কিন্তু তার অহংকার নয়, কিন্তু যদি কেউ অহংকার বলে মনে করেই থাকে তাহলে সেটাও অনেক ভালো। মিথ্যা বিনয় তিনি দেখাতে চান না। মিথ্যা বিনয় কি? যে কাউকে ভুল হিসেবে জানার পরেও এই যে তার সামনে আমরা জি হুজুর জি হুজুর করি, যে সব ঠিক, আপনি যেটা বলেছেন সেটাই ঠিক, সহমত ভাই। তো এই যে মিথ্যা বিনয়, এটা খুবই অন্যায়। এবং কাজী নজরুল ইসলামের মতে এই যে মিথ্যা বিনয়ের চেয়ে অহংকার অনেক ভালো। অর্থাৎ তিনি অন্য সকলের সামনে অহংকারী হতে রাজি আছেন, কিন্তু ওই যে সহমত ভাই বলতে রাজি নন। পরের অনুচ্ছেদে মহাত্মা গান্ধীর একটা প্রসঙ্গ আছে। মহাত্মা গান্ধীও কিন্তু এই যে নিজের ভিতরের সত্যকে জানার জন্য অনেকবার অনেক কথা বলে গেছেন। তো তার একটা কথা ছিল এরকম যে আমি আছি, অর্থাৎ নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে আমার জন্য তো আমি আছি, বা আমি থাকলেই সব সমস্যার সমাধান হতে পারে। এই যে মহাত্মা গান্ধী যখন বললেন আমি আছি, তখন তার যে অনুসারীরা তারা কি মনে করলো? তারা ভাবলো গান্ধীজি আছেন। অর্থাৎ মহাত্মা গান্ধী যে মেসেজটা দিতে চেয়েছেন সেটা কিন্তু আসলেও পৌঁছায়নি বা বিকৃত হয়ে পৌঁছেছে। তিনি বলেছেন যে আমি আছি, অথচ তার অনুসারীরা বুঝে নিলেন যে গান্ধীজি আছেন এবং গান্ধীজির প্রতি তাদের আস্থাটা আরও বেড়ে গেল। এই পরাবলম্বনই আমাদের নিষ্ক্রিয় করে ফেললে একে বলে সবচেয়ে বড় দাসত্ব। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে অন্য একজন মহাপুরুষকে প্রাণপণে ভক্তি করলেই যদি দেশ উদ্ধার হয়ে যেত, তাহলে এই দেশে এতদিন পরাধীন থাকতো না।
অর্থাৎ তিনি আবারও বলছেন সেই একই কথা যে দাসত্ব মেনে নেওয়া ঠিক না। আর আমাদের স্বভাব কি, বাঙালিদের স্বভাব যে নেতাদের কথা মতো চলা, যে কেউ একজন আগে কিছু বলবে তারপরে আমরা দেখব কি করা যায়। নিজের ভিতর থেকে যে কোনো একটা দায়িত্ব উঠে আসা বা কোনো একটা আইডিয়ার সৃষ্টি হওয়া, সেটা কিন্তু সহজে আমরা করতে চাই না। আমরা সব সময় বড়দের মুখের দিকে তাকিয়ে থাকি বা যারা অগ্রজ, যারা নেতা, তাদের দিকে তাকিয়ে থাকি যে তারা আসলে কি দিক নির্দেশনা দেয়, তখন আমরা সেই অনুযায়ী কাজ করব। তো এটা একটা মানসিক দাসত্ব বাঙালিদের, যেটা কাজী নজরুল ইসলাম একেবারেই পছন্দ করতেন না। এবং তিনি বলতেন যে এই করলেই যদি দেশ উদ্ধার হয়ে যেত তাহলে আর আমরা আজ পরাধীন থাকতাম না। তিনি যখন এই প্রবন্ধ লিখছেন তখন কিন্তু আমরা ব্রিটিশ শাসনামলে ছিলাম, অর্থাৎ বেশ একটা অত্যাচারের মধ্য দিয়েই তিনি এই যে স্বাধীনতার প্রতি যে একটা জাগরণ সৃষ্টি করার চেষ্টা সেটাই করেছেন। পরের অনুচ্ছেদে একটা সুন্দর কথা আছে, দেখো, যার ভিত্তি পচে গেছে তাকে একদম উপড়ে ফেলে নতুন করে ভিত্তি না গাঁথলে তার উপর ইমারত যতবার খাড়া করা যাবে ততবারই তা পড়ে যাবে। অর্থাৎ ভিত্তি, কোনো ভবন নির্মাণের ক্ষেত্রে যেমন সেই ভবনের ফাউন্ডেশনটা অনেক গুরুত্বপূর্ণ, বা কারো মেধার ক্ষেত্রেও যে তার একটা মেধার ভিত্তি ছোটোবেলায় গড়ে ওঠা গুরুত্বপূর্ণ। আবার ভালো ফলবান বৃক্ষ কিসের উপর নির্ভর করে বলতো? ভালো বীজের উপরে। অর্থাৎ সব কিছুর ক্ষেত্রেই ভিত্তিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই যে ভিত্তি যদি একবার পচে যায় তাহলে কিন্তু ইমারত বা ভবন যত শক্তিশালী হোক সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো এখন কোন পচা ভিত্তির কথা কাজী নজরুল ইসলাম বলছেন? পরের লাইনে এটার অ্যান্সার পাওয়া যাবে, দেশের শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি, তা সব দূর করতে প্রয়োজন হবে আগুনের সম্মার্জনা। অর্থাৎ যে পচা ভিত্তির কথা তিনি বলছেন সেটা আসলে বোঝাচ্ছে দেশের যারা শত্রু, এবং দেশের শত্রুর সাথে সাথে আছে যারা মেকি, অর্থাৎ নিজে বিশ্বাস করে না কিন্তু ওই যে নেতাদের কথা মতো ওঠে বসে। তো সেই যে আবর্জনা তাদেরকে দূর করতে হবে, এবং কিভাবে দূর করতে হবে? আগুনের সম্মার্জনা। সম্মার্জনা অর্থ হচ্ছে ঝাড়ু, আগুনের তো আর ঝাড়ু হয় না, কিন্তু আগুনের ঝাড়ু মানে এখানে তিনি বুঝিয়েছেন যে নরম কথায় কাজ হবে না, এদেরকে শক্ত হাতে দমন করতে হবে। এখন যে মানুষটা সবসময় নিজের সিদ্ধান্ত নিজেই নিয়ে থাকে তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ভুল হয়। তখন কি করতে হবে? কাজী নজরুল ইসলামও কিন্তু এই কথাটাই বলেছেন যে ভুল তো মানুষের হবেই এবং তারও হয়, ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায়। কোনো ভুল করছি বুঝতে পারলেই আমি প্রাণ খুলে তা স্বীকার করে নেব, কিন্তু না বুঝেও নয়, ভয়েও নয়। অর্থাৎ এতক্ষণ আমরা যে আলোচনা করলাম তাতে মনে হতে পারে যে এই যে তার ভিতরে একটু ঔদ্ধত্য আছে, তাহলে ভুলটাকে কি তিনি স্বীকার করবেন না? সেটা কিন্তু তিনি এখানে বলে দিয়েছেন স্পষ্ট করে যে ভুলটাকে স্বীকার করতে হবে, আর ভুলের মধ্য দিয়েই সত্যকে পাওয়া যায়, সত্যকে একেবারে কখনো পাওয়া যায় না। বারবার চেষ্টা করতে হবে এবং কখনো সিদ্ধান্ত ভুল হতে পারে, মানুষ হোঁচট খেতে পারে, কিন্তু থেমে যাওয়া যাবে না। সেই ভুলটাকে স্বীকার করেই তারপর এগিয়ে যেতে হবে। আমরা শেষ অনুচ্ছেদে চলে এসেছি, আর পুরো প্রবন্ধের মূল ভাবটা কিন্তু এখানেই অনেকখানি রয়েছে। দেখো, মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম, হিন্দু মুসলমানের মিলনের অন্তরায় বা ফাঁকি কোনখানে তা দেখিয়ে দিয়ে এর গলদ দূর করা আমার এই পথের অন্যতম উদ্দেশ্য। তা তিনি সবসময়ই মানবিক ধর্মে বিশ্বাস করতেন। যে কোনো ধর্মের চেয়ে মানব ধর্ম বা হৃদয় ধর্মটাকে তিনি গুরুত্ব দিয়েছেন। তার অনেক কবিতাতেই কিন্তু এরকম আছে। তিনি বলেছিলেন যে মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। অর্থাৎ সব ধর্মের চেয়ে বড় ধর্ম হচ্ছে মানুষ ধর্ম তার কাছে। এখন সেই মানুষ ধর্মটাকে প্রতিষ্ঠা করতে হবে এবং তার যে অন্তরায় অর্থাৎ বাধা কোথায়, হিন্দু মুসলমানের মিলনের বাধাটা কোথায়, সেইটা তিনি খুঁজতে চেয়েছেন এবং ওটাই তার পথের অন্যতম উদ্দেশ্য। মানুষে মানুষে যেখানে প্রাণের মিল, আদতে সত্যের মিল, সেখানে ধর্মের বৈষম্য কোনো হিংসার দুশ্মনির ভাব আনে না। যার নিজের ধর্মের বিশ্বাস আছে, যে যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। দেশের পক্ষে যা মঙ্গলকর বা সত্য, শুধু তাই লক্ষ্য করে এই আগুনের ঝান্ডা দুলিয়ে বাহির হলাম। তা তিনি বলেছেন যে যার নিজের ধর্মের প্রতি পরিপূর্ণ আস্থা আছে আর ধর্মটাকে যে ভালো করে জানে, সে কখনো অন্যের ধর্মের প্রতি হিংসা করে না বা বিদ্বেষ পোষণ করে না, অন্য ধর্মের মানুষকে ঘৃণা করে না। কারণ কোনো ধর্মই কিন্তু মানুষকে ঘৃণা করার কথা বলে না, সেটা ইসলাম ধর্ম হোক বা হিন্দু ধর্ম হোক, অন্য ধর্মের মানুষদের কিন্তু ঘৃণা করার কথা কোথাও বলা নেই। কিন্তু আমরা করে থাকি। আমাদের দেশে এখন যে অবস্থা, বা সবসময় এই যে বিভিন্ন ধর্মের মধ্যে মারামারি হানাহানি ছিল, বিভিন্ন বিদ্বেষ ছিল এবং অনেক দাঙ্গাও হয়েছে, অনেক যুদ্ধও হয়েছে বিভিন্ন সময়ে দেশে বিদেশে। তো এই সকল কিছুর মূলে আছে আসলে এই যে ধর্মীয় যে বিদ্বেষ, অথচ এটা কিন্তু কোনো ধর্মের মূল কথা ছিল না। তিনি বলেছেন যে যার ধর্মের প্রতি বিশ্বাস আছে, আসলেও যে জানে যে ধর্ম আসলে শান্তি প্রতিষ্ঠার কথা বলে, সেই শান্তি তো প্রতিষ্ঠা করতে হবে। আর এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য তো আর বিদ্বেষ দিয়ে কাজ হবে না বা ঘৃণা পোষণ করেও কোনো ধর্মকে বড় করা যাবে না। তো সেই জন্য তিনি বলেছেন যে আমাদের শান্তি প্রতিষ্ঠা করতে হবে, এর জন্য যেটা করা দরকার, এই যে ধর্মীয় যে মারামারি হানাহানি সেইটা দূর করতে হবে, আর এই জন্যই তিনি সংগ্রাম চালিয়ে যাবেন। অর্থাৎ শেষ করেছেন তিনি যে এই ধর্মীয় বিদ্বেষ বা সাম্প্রদায়িকতা দূর করার জন্য যা করা দরকার তিনি করতে রাজি আছেন। প্রবন্ধটি কিন্তু খুবই ছোট, কিন্তু একেবারেই সলিড, অর্থাৎ প্রতিটা লাইনই খুব মিনিংফুল। শুরু হয়েছে নিজের প্রতি বিশ্বাস স্থাপন দিয়ে, অর্থাৎ মানুষ যেন নিজের বিবেক থেকে যে কোনো কাজ করে, নিজের ভিতরে সত্যকে অনুধাবন করার জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন। এবং তিনি শেষ করেছেন এক অসাম্প্রদায়িক বক্তব্য দিয়ে, অর্থাৎ ধর্মীয় যে বিদ্বেষ সেটি দূর করার তার যে প্রচেষ্টা সেটি তিনি সবাইকে জানিয়েছেন এবং অবশ্যই তিনি কামনা করেছেন যে সব বাঙালিই যেন এই মনোভাবটাই পোষণ করে যে মানুষে মানুষের কোনো বিভেদ থাকবে না, যে যে ধর্মেরই হোক না কেন আসলে এক মানুষ আরেক মানুষের ভাই। তো এই যে আমাদের সুন্দর একটি প্রবন্ধ, অনেকেই প্রবন্ধ বলে সবাই এড়িয়ে যাও পরীক্ষায় পড়াশোনার ক্ষেত্রে, কিন্তু প্রবন্ধের মূল ভাবটা কিন্তু খুবই সুন্দর। আসলে মানুষের জীবন যেরকম হওয়া উচিত, এই পৃথিবীটা যেমন হওয়া উচিত, কাজী নজরুল ইসলাম সেটিই বলেছেন। তো এই ছিল আমাদের আজকের প্রবন্ধের আলোচনা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।